আপনাদের এখানে যিনি বিডিও বাবু আছেন, এই বিডিও বাবু যে অফিসের ভিতরে বসে থাকেন, ওই অফিসে দেখবেন লেখা থাকে NO SMOKING, ধূমপান করিবেন না, লেখা থাকে না? থাকে তো, থাকে। এসপি যে রুমে বসে থাকে ওখানেও লেখা আছে NO SMOKING, ধূমপান করিবেন না। জি, আইপিএস অফিসার, আইসি থানার, বিডিও বাবু, এসডিও যে যে রুমে বসে থাকে সব জায়গায় লেখা আছে ধূমপান করিবেন না। এটা লিখতে হয়, এই কারণে লিখতে হয়, নয় ওখানে কেউ ধূমপান করেছিল, নয় কেউ করতে পারে, নয় বিডিও বাবু নিজে পান করে, যে কোনো একটা। আচ্ছা, এবার আপনাকে জিজ্ঞেস করছি, বলুন তো দেখি, আপনি পৃথিবীর কোন মাদ্রাসায়, কোন মসজিদে, কোন মক্তবে, কোন ঈদগাহের গেটে, কোন জলসার প্যান্ডেলে লেখা থাকে ধূমপান করিবেন না? স্কুলে থাকে, অনেক সময় মন্দিরে লেখা থাকে, থাকে না? থাকে। অনেক সময় বড় বড় সরকারি উপর পোস্টের মানুষরা যে ঘরে থাকে লেখা থাকে না ধূমপান করিবেন না? থাকে। তার মানে বোঝা যায় বিডিও বাবু যে স্কুলে পড়াশোনা করেছেন, ওই স্কুলে যখন উনি ক্লাস 5-এ পড়তেন, ওনার কাঁধে যে ব্যাগগুলি ছিল, ওই ব্যাগগুলির ওজন মাপলে মোটামুটি 15 কেজি হবে। এই 15 কেজি বইয়ের ভিতরে একটা বইও লেখা ছিল না স্বাস্থ্যের পক্ষে ধূমপান মারাত্মক ক্ষতিকারক, এটা লেখা ছিল না। ওনারা বিদ্যা অর্জন করেছেন। বিদ্যা মানে ওই যে ওইখানে তোর দাদির কবর, এইটা অর্জন করেছেন। ওনার ভিতরে কোনো পরিবর্তন আনেনি। পরিবর্তন আনতে পারে একটা মানুষের জীবনে একটি মাত্র শিক্ষা, তার নাম কি? দ্বীনি শিক্ষা। ওই জন্য আপনি বাহ্যিক দৃষ্টিতে যদি দেখতে চান, মাদ্রাসা, মসজিদ, মক্তব, ঈদগাহ, জলসা, এক জায়গাতেও কোথাও লেখা নেই কি ধূমপান করিবেন না। তার মানে মাদ্রাসা মসজিদে যারা থাকে এরা দুটি মাত্র সাবজেক্টের উপরে পারদর্শী, এক কোরআন, দুই হাদিস। এই দুইটি মাত্র সাবজেক্টের ভিতরে একটা মানুষকে পরিপূর্ণভাবে কি করে মানুষ হতে হয়, একটা মানুষকে কিভাবে তার দায়িত্বশীলতা অবলম্বন করে বেঁচে থাকতে হয়, একটা মানুষ তার পরিবারের সঙ্গে কেমন ব্যবহার করবে, একটা মানুষ তার অর্থনৈতিক পরিস্থিতি কেমন করে বাঁচিয়ে রাখবে, এই টোটাল বিষয়টা দুটো সাবজেক্টের ভিতরে ঢোকানো আছে। আছে না নেই? আছে। চলুন এবার আল্লাহর নিকটে শিক্ষা কোনটা এটা একটু জেনে নেওয়া যাক। আল্লাহ তাআলা, আমি জেনারেল লাইনের শিক্ষাটাকে হারাম বলিনি, আল্লাহর কসম এইটাও আপনার জানা জরুরি।
এইটাও জানা জরুরি। তবে আমরা একদম এককতন্ত্র ভাবে এইটাকেই বেছে নিয়েছি, দিনের শিক্ষাটাকে বাদ দিয়ে দিয়েছি। এই জায়গাটা আমাদের বড় আফসোস। আপনার ছেলে ব্যারিস্টার হোক, আপনার ছেলে ডক্টরেট করুক, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, আপনার ছেলে জজ হোক, আপনার ছেলে হাকিম হোক, আপনার ছেলে কলেজের প্রফেসর হোক, আপনার ছেলে স্কুলে মাস্টার হোক, আমি চাই। তবে আপনার ছেলে যেন এই মাস্টার না হয় যে স্কুল থেকে বাড়িয়ে চেনটা খুলে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে। আপনার বেটা যেন এই মাস্টার যেন না হয়, মাস্টার হোক, মাস্টারের সাথে সাথে যেন তার ভিতরে মানবতাটুকু, ইসলামিক ন্যূনতম জ্ঞানটুকু যেন হারিয়ে না যায়। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না, এরা দুজনে কখনো সমান হতে পারে না। পারে? পারে? আচ্ছা বলুন তো, এখানে কি জানার কথা বলা হলো? আটটিমা টিম টিম, তাহলে ওইখানে তো দাদির কবর, তাহলে A for apple, B for ball, কি? এখানে আল্লাহ তাআলা নবীকে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না, এরা দুজন কখনোই সমান হতে পারে না। চলুন আল কোরআন আবার বলছে, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াদ যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত এরা চোখওয়ালা লোক, আর যারা কোরআন জানে না এরা অন্ধ লোক। আল্লাহ এ কথা কোরআনের কথা বললেন না, আল্লাহ তাআলা বলছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াদ যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন যে চোখওয়ালা লোক আর চক্ষুহীন লোক, এই দুটো লোক কি সমান? হ্যাঁ, সমান নয়। তার মানে আল্লাহর ভাষাতে যারা কোরআন জানে না এরা কি অন্ধ? এরা কি অন্ধ? সমাজে এক জায়গায় মারাত্মক ক্ষতি হয়েছে। এই যে আমি এই কথাগুলো বলি বাস্তব কথা, ওই জন্য আমার নাম হয়েছে বিতর্কিত লোক। হ্যাঁ, এই বাস্তব কথাগুলো আপনি দেখুন তো, যদি কথা মিলিয়ে দিতে না পারি আমি এই এলাকাটার জীবনে কোনোদিন আসবো না। আর আপনার কাছে বিচারটা করতে দিলাম, আপনি বিচার করুন। কথা আমার নয়, কথা আল্লাহর। আল্লাহ বলছে যারা কোরআন জানে না এরা অন্ধ। কে বলছে? আল্লাহ বলছে। আপনাদেরকে এবার একটা কথা বলি, আমি মমতাজুল ইসলাম চোখে দেখতে পাই না, অন্ধ লোক জন্ম থেকে। 10 জন লোক আমার সাথে দেওয়া হলো যে এই মাঠের রাস্তা দিয়ে দিয়ে ওই একডালা গ্রামে পৌঁছে দিতে হবে। আর আমার হাতে দেওয়া হয়েছে 5 ব্যাটারির একটা বড় চার্জার লাইট। আমি কিন্তু অন্ধ। আচ্ছা বলুন তো, এই 10 জন লোককে আমার হাতে লাইট থাকার পরেও আমি সঠিক জায়গায় পৌঁছাতে পারবো? পারবো? পারবো না, কারণ আমি তো অন্ধ। অন্ধ নয়। আজকে সমাজের একটা মারাত্মক বিপদ চলছে, মারাত্মক বিপদ।
আল্লাহর কসম বলছি, আপনার উপরে আমার কোনো রাগ নেই, আল্লাহর কসম আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আল্লাহর কসম দিয়ে বলছি আপনার জমির পাশে আমার জমি নেই যে আপনার উপরে হিংসা করে কথাটা বলছি, আপনার উপরে রাগ রয়েছে। সমাজের একটা মারাত্মক ক্ষতি, মারাত্মক ভাইরাস চলছে, সেটা হচ্ছে এই কোরআন যারা জানে না, আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি দ্বীনের কাজের পরিচালনার জন্য। আল্লাহু আকবার। মসজিদের ইমাম সাহেবের ইন্টারভিউ চলছে, ইন্টারভিউ নিচ্ছে কে? হেডমাস্টার। হেডমাস্টার উনি ইসলাম সম্পর্কে কিছু জানেন না। সব হেডমাস্টার যে জানেন এটা আমি বলছি না, কিছু মাস্টার মশাইরা জানেন, সবাই যে জানেন এটা বলছি না, কিছু মাস্টার মশাই জানেন। অবিলম্বে সমাজে এই পদ্ধতি চালু করা হোক যে ইমাম সাহেবদের ইন্টারভিউ দেওয়ার আগে মসজিদ মাদ্রাসার কমিটিতে থাকতে গেলে অন্তত পক্ষে তার ভিতরে ন্যূনতম ইসলামের শিক্ষাটুকু জানা লাগবে, তাছাড়া কোনো দায়িত্ব পদে থাকতে পারবে না। কারণ আল্লাহ বলছে ও অন্ধ, আরে ও অন্ধ লোক কি করে মাদ্রাসা চালাবে? ওর ভিতরে কোনো কোরআনের জ্ঞান নেই, ও কি করে মসজিদের ভালো মন্দ বুঝতে পারে? ও তো অন্ধ। মসজিদ মাদ্রাসার কমিটিতে থাকতে গেলে অবশ্যই যারা মসজিদের কমিটিতে থাকবে তাদেরকে দুই রেখাত অন্তত পক্ষে আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী নামাজ পড়িয়ে দেখাতে হবে। যে দেখাও দেখি তুমি দুই রেখাত আল্লাহর নবীর সুন্নত পদ্ধতিতে দুই রেখাত নামাজ পড়িয়ে দেখাও, দুপারা কোরআন মাজিদ পড়ে দেখাও, নামাজের টোটাল দোয়াগুলো বলে শোনাও। এইখানে কোন ইন্টারভিউ চলে না। অথচ 3500-3600 টাকা একটা ইমাম সাহেব রাখবে, চারবার তার ইন্টারভিউ নেওয়া হচ্ছে। অথচ আল্লাহর ভাষাতে ইন্টারভিউ তো তোমার হবে, তুমি তো অন্ধ, আল্লাহ বলছো তুমি অন্ধ। এটা কোরআনে আছে তো? আচ্ছা আচ্ছা, এই আয়াতগুলো কেউ বার করে না, এই আয়াতগুলো কেউ বার করবে না। আল্লাহু আকবার। আর এই বাস্তব কথা, যে কথাগুলো বললাম, বলুন তো দেখি কথাগুলো বাস্তব না অবাস্তব? এই যে কথাটা বললাম, এখনই বিতর্ক হবে, এই কোথা থেকে কাকে এনেছে আজে বাজে বকছে। হ্যাঁ জি, আমি একটাও লাইন জুতো কথা বলিনি, আপনি ভুল বুঝছেন সেটা আলাদা বিষয়। অবিলম্বে মাদ্রাসা মসজিদের দায়িত্ব এমন মানুষদেরকে দেওয়া হোক যাদের ভিতরে অন্তত পক্ষে দ্বীনের জ্ঞান আছে, যারা দ্বীন যারা বোঝে, এদেরকে দায়িত্ব দেন। তাছাড়া সমাজ অচিরেই অধঃপতনে চলে যাবে। এই মমতাজুল ইসলাম ভবিষ্যৎবাণী করছি না, আমার নিজস্ব এক্সপিরিয়েন্সের কথা বললাম। কথাটা এখানে থাক, আমি আবার পরে জুড়বো। একটা কথা ফেলে রেখে এসেছি, মনে আছে? সেই চারটে পদ্ধতিতে লোক সৃষ্টি করা হয়েছে মানুষকে, মনে আছে তো? মনে আছে, কেউ বলেননি? আপনাদের স্মরণ শক্তি বেশ ভালো তো আলহামদুলিল্লাহ। চলুন তাহলে এবারে আর একটু স্মরণ শক্তি বাড়িয়ে দেওয়া যাক। এক, আল্লাহ তাআলা নারী পুরুষের মিলনের ফলে দুটো লিঙ্গকে পৃথিবীতে আনেন। কটা? দুটো। এক হচ্ছে নারী আর একটা হচ্ছে পুরুষ। একটা মেয়ে বাচ্চা তার মায়ের পেটে যতদিন থাকে, একটা ছেলে বাচ্চা তার থেকে বেশি থাকে না কম থাকে? একই থাকে। একটা মেয়ে বাচ্চা তার মায়ের পেটে থাকলে তার মায়ের পেট আস্তে আস্তে বড় হয়, ছেলে বাচ্চা থাকলেও একই। একটা মেয়ে বাচ্চা যখন 44 হয়, 43 যখন হয়, অর্থাৎ 120 দিন ফেরেশতাদেরকে দিয়ে রূহ ফুঁকে দেওয়া হয়। ছেলে বাচ্চা হলেও একটাই পদ্ধতি। আমি বলেছি ইসলামে নারীর মর্যাদা, এটা বোঝাবো। তাহলে 9 মাস 8 মাস মায়ের পেটে বাচ্চা থাকলো, পেটে বাচ্চা আসা থেকে 8 মাস 9 মাস পর্যন্ত কোন রকমের নারী পুরুষ পেটের ভিতরে কোনো ডিফারেন্স হয় না। একটা ছেলে বাচ্চা মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে, একটা মেয়ে বাচ্চা মায়ের ওই একই রাস্তা দিয়ে পৃথিবীতে আসে। পৃথিবীতে চলে আসলো একটাই রাস্তা দিয়ে, মায়ের লজ্জাস্থান থেকে রক্ত বার হতে লাগলো। ছেলে বাচ্চা হলেও একটা নিয়ম, মেয়ে বাচ্চা হলেও একটা নিয়ম, নিয়মের কোনো ডিফারেন্স নাই। আছে? নাই। এবার পৃথিবীতে এলো, পৃথিবীতে জন্ম নিয়েছে। আল্লাহর নবী বলছেন 7 দিন যখন বয়স হবে তার নামে বেটা ছেলে যদি হয় দুটো বকরি আকিকা দিয়ে দাও, বেটি ছেলে যদি হয় একটা বকরি আকিকা দিয়ে দাও। এটা আমরা দিই। কি দিয়ে দেন? গরু, তাহলে ছাগল, তাই তো? ছাগল দিয়ে দেন। ছেলে হলে কটা? দুটা। মেয়ে হলে একটা। ছেলে হলেও গরিব মানুষ হলে একটা দিবেন, অসুবিধা নেই। ছেলে যদি কেউ গরিব মানুষ হয় একটা দিবেন, অসুবিধা নেই, তবে দিতে হবে এটা আপনাকে। নাম্বার 2, আর একটা কাজ করতে হবে। কি কাজ? এটা আমরা কেউ করিনি। এখানে দেখি কটা লোক করেছে, ইমানদারির সঙ্গে হাত তুলবেন। আল্লাহর নবী বলছেন 7 দিনের দিনে ওকে তাহনিক করা লাগবে। তাহানিক বুঝেন? বুঝেন না। কোন আল্লাহওয়ালা মানুষের কাছে নিয়ে যাবেন, বা আপনি নিজে, বা আপনার বাপকে দিয়ে, বা মসজিদের ইমাম সাহেবকে দিয়ে, মাদ্রাসার প্রধান শিক্ষককে দিয়ে খাজুর বা মিষ্টি জাতীয় কোন জিনিস ভালো করে চিবিয়ে ওই বাচ্চাটার মুখে দিয়ে দিবেন। কেউ করেছেন এটা? একজন, দুইজন, তিনজন করেছেন। মানে অনেক লোক জানেই না এটা। ও বাপ হতে হয় এমনিতেই হয়ে বসে আছে, কোন পদ্ধতি জানে না। জানে না। এই তাহানিক 7 দিনের দিন করবেন। আজকে জেনে যান, কোন আল্লাহওয়ালা মানুষ, ভালো মানুষ আপনি যাকে মনে করেন, খাজুর ভালো করে চিবিয়ে যাতে গলা আটকে না যায়, 7 দিনের বাচ্চা এইরকম করে চিবিয়ে তার মুখে দেবেন, সে চুষবে। 3, তার মাথার চুলগুলোকে লেড়া করে ওই সম পরিমাণ চাঁদি সাদকা করে দিবেন। কেউ করেছেন?
ওই একজন হাত তুলেছে, যাই হোক কেউ করেনি, তাই তো? এগুলো কি জানা ছিল না, না জানা ছিল ইচ্ছা করে করেননি? কোনটা ছিল? ইচ্ছা করে করা হয়নি, তাই তো? আবার অনেক জনের জানা ছিল না। ওই পরিমাণ 7 দিনে মাথার চুল নেড়া করে ওই সম পরিমাণ চুল ওজন করে যতটা হবে সেই পরিমাণ চাঁদি সাদকা করে দিতে হবে। তাহলে তিনটে পদ্ধতি জানা হলো, নারী পুরুষের একই নিয়ম। চলুন, 7 বছর বয়স হলো ছেলে মেয়ের, ক বছর বয়স? 7 বছর। আল্লাহ নবী বলেছেন, মরু আওলাদাকুম বিসসালাত, তোমরা হুকুম করো নামাজের জন্য তোমার বেটাকে, তোমার বেটিকে। মেয়ে হলে মসজিদে যাওয়ার প্রয়োজন নাই, মেয়ে যে মসজিদে যাওয়া যাবে না এটা বলছি না, আমি বলছি 7 বছর যখন বয়স হবে, বাড়িতে তার মা যখন নামাজ পড়তে দাঁড়াবে, তার মেয়েকে ডান দিকে নিয়ে দাঁড়িয়ে যাবে, ও খেলা করবে, মায়ের কাঁধে উঠে যাবে, ও পাখার সুইচ বন্ধ করে দিবে, ও দৌড়দৌড়ি করবে, দাঁড়াতে চাইবে না। তবুও পর্যন্ত 7 বছর থেকে 10 বছর পর্যন্ত এই 3 বছরের ব্যবধান, এই 3 বছরের টাইমটা আল্লাহর নবী বলেছেন মা তার বেটিকে নামাজ শেখাবে আর বাপ তার বেটাকে নিয়ে আস্তে আস্তে করে মসজিদের মধ্যে চলে যাবে।
প্রজেক্টর প্রবলেম করছে, প্রজেক্টরে যিনি দায়িত্বে আছেন প্রজেক্টর একটু ঠিক করে দিন।
কে আর মাইক লাগিয়েছে? কোথাকার মাইক? হ্যাঁ, মনে হচ্ছে ধান কল চলছে। জি, যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, মানে এইটা এবার বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, মানে এটা বন্ধ। আর বক্তব্য মাইক সেটিং করা আগে শিখতে হবে। এমন ভাবে মাইক সেটিং করতে হবে যে বক্তব্য দিবে সে যেন তার প্রতিধ্বনিটা শুনতে পায়। শুধু মাইক সেট থাকলে হবে না, শিখতে হবে আগে থেকে। আমি বক্তব্য দিচ্ছি, মাইকের আওয়াজ সব ওই দিকে যাচ্ছে, আর আমি এখানে ভাবছি কিছুই হয় না। কি বললাম বুঝলেন না? এই সেটিংই করতে পারিনি। ভাই আপনি বন্ধ করে দেন, আপনার লাগবে না, আপনি বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, হ্যাঁ বন্ধ করে দেন। ওর থেকে অনেক ভালোই আছে। যে কথা বলছিলাম, তাহলে আপনাকে কি করা লাগবে? বেটাকে বাপ মসজিদে নিয়ে যাবে। কোথায়? মসজিদে। আবার অনেক আমাদের প্রবলেম আছে সমাজে, প্রবলেম নাই? আছে। কি প্রবলেম? না বাচ্চাকে নিয়ে মসজিদে গেছে, তা মসজিদের সেক্রেটারি বলছে, এই তোর বাচ্চাকে নিয়ে মসজিদে আসিস কেন? পাকার সুইচটা বন্ধ করে দিচ্ছে বারবার, ওকে বাড়ি রেখে আসতে পারিস না? ও বাড়ি রেখে আসবে কেন? তোমার তো দাড়ি চুল সব পেকে গেছে, পেকে গেছে না? সব পেকে গেছে। গাছে কাঁঠাল কেমন করে ধরে?
দেখবেন একটা কাঁঠাল পেকে রেডি, আর একটা কাঁঠাল একটু বড় হয়েছে, আর একটা কাঁঠালে দেখবেন ফুল ধরেছে। তা যেটা পেকে গেছে ওটা খাওয়ার পরে যদি ভাবেন যে ফুলটাকে ভেঙে দিব, তাহলে আগামী দিন আর কাঁঠালের খেতে পাবেন? পাবেন না তো, পাবেন না। আশ্চর্য ব্যাপার, মানে আমরা আগামী জার্মিশনকে নষ্ট করছি। মসজিদে নিয়ে যাচ্ছে কেউ কারুর বাচ্চাকে, তা ইমাম সাহেব ধুমকি দিচ্ছে, পাকাটাকে বন্ধ করছে, দৌড়াদৌড়ি করছে, বাড়ি রেখে আসতে পারো না? কেন বাড়ি রেখে আসবো? আল্লাহ নবী তো বলেছো তোমার নামাজের ট্রেনিং চলবে 3 বছর, 3 বছর ট্রেনিং চলবে। তা ট্রেনিং এর সময় ভুল হয় কি হয় না? হয়। 10 বছর বয়সে এবার ফাইনাল, 10 বছর বয়সে কি ফাইনাল? ফাইনাল মানে আল্লাহ রসুল বলেছে মাল লাগাতে হবে। একটা লোক বলুন তোমার বেটা নামাজ পড়েনি বলে মেরেছি, কেউ আছেন এখানে? না। বেটা দুবাইয়ে কাজ করে, 2 মাস টাকা পাঠায়নি, বারবার ফোন করছি, কি রে বেটা টাকা পাঠালি না, বেতন পেলি না নাকি? হ্যাঁ, দুবাইয়ে আছে বেটা, টাকার জন্য 5 বার ফোন করছি। আর বেটা যে জাহান্নামের আগুনে পুড়বে, আপনি কেমন বাপ হে যে বেটাকে একবার হাতটা ধরে টেনে বলতে পারছেন না যে বেটা আয়, ফিরে আয়, আয় মসজিদের দিকে আয়, আয় মুয়াজ্জিন ডাকছে আয়, এইটা বলা গেল না। আপনি বাপ না শত্রু? শত্রু আপনি। বাপ তো সেই যে তার বেটাকে বাঁচাবে। চলুন, তাহলে এই পর্যন্ত যা বললাম নারী পুরুষের কোনো ডিফারেন্স দেখা গেল? গেল না। এবার দুটো একটা জায়গা ডিফারেন্স আপনাকে দেখায় নারী পুরুষের কেমন। একটা লোক মসজিদে নামাজ পড়তে গেল, পুরুষ মানুষ, গিয়ে দেখছে জামাত শেষ, গিয়ে দেখছে কি জামাত শেষ, ও গিয়ে কি একা একা দাঁড়াবে, তাই তো? আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেল। আর একটা লোক নামাজ পড়তে ঢুকলো, আচ্ছা বলুন তো কোন দিকে দাঁড়াবে? ডান দিকে দাঁড়িয়ে গেল। আরো একটা লোক ঢুকলো, কোন দিকে? আরে তিনজন পুরুষ মানুষ জমাত করে নামাজ হয় না। নয় ইমাম সাহেবকে সামনে জায়গা থাকলে আগে বেড়ে যেতে হবে, আর না হলে আগে বাড়ার জায়গা যদি না থাকে দুই মুসল্লি পিছনে চলে আসবে। জি, তাহলে পুরুষ মানুষ ইমাম হলে আগে গিয়ে ইমামতি করবে। আচ্ছা, নারী যদি কোনো জায়গায় নামাজ পড়ে তিনজন, আচ্ছা বলুন তো দেখি নারী আগে বেড়ে ইমামতি করতে পাবে? পাবে?
প্রজেক্টর বন্ধ হয়ে গেছে।
চলুন এবারে দুইটা একটা পদ্ধতির কথা আপনাকে ডিফারেন্সের কথা বলি। এক, তাহলে মহিলা আগে বেড়ে ইমামতি করতে পাবে? পাবে? পাবে না। মহিলা যদি নামাজ পড়ে কাতারের মাঝখানে দাঁড়িয়ে ওকে ইমাম হয়ে নামাজের জন্য ইমামতি করা লাগবে। দুই, পুরুষ মানুষ ইমাম হলে ওর যদি ভুল হয়ে যায় তাহলে মুসল্লিরা কি বলবে? সুবহানাল্লাহ। আর মহিলা ইমামের যদি ভুল হয়ে যায় এরকম ভাবে তালি দিবে, তাই তো? তাহলে মহিলা ইমাম বুঝতে পেরে যাবে যে আমার কিছু একটা ভুল হয়েছে। তাহলে দুটো একটা জায়গা ডিফারেন্স হলো কি হলো না? হলো।